বালুরঘাট হিলি রেল প্রকল্পের কাজ চলছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন চকভৃগু পর্ষদ মাঠ থেকে বালুরঘাট স্টেশনের দিকে মাটি ফেলার কাজ শুরু হয়েছে। বালুরঘাট থেকে হিলি প্রায় 30 কিলোমিটার এই পথে থাকছে মাঝে দুটো রেল স্টেশন, কামারপাড়া ও Trimohini, last rail station Hili. আপনারা দেখতে পাচ্ছেন মাটি ফেলার কাজ শুরু হয়ে গেছে। বালুরঘাট স্টেশন সামনের দিকে, বালুরঘাট স্টেশনের কাছেই হাই রোডের ওপর ফ্লাইওভার নির্মাণের কাজ শুরু হয়েছে। নিচ থেকে যাবে রেল, ওপর থেকে সড়ক পথ। দ্রুততার সঙ্গে শুরু হয়েছে এই প্রকল্পের কাজ। সমস্ত জায়গায় আন্ডারপাস, আন্ডার ওয়াটার পাস ও ব্রিজ নির্মাণের কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একদম মাটি ফেলা চলছে। এই প্রকল্পের কাজ কিন্তু দ্রুততার সঙ্গে শুরু হয়েছে। জায়গায় জায়গায় বিভিন্ন কাজগুলো চলছে। সমস্ত আপডেট আপনাদের দেখাবো এবং দেখতে পাচ্ছেন কতটুকু রেলের জায়গা, সেখানে খুঁটি মার্কিং সমস্ত কিছু হয়েছে।